আমাদের নিত্য নতুন সব গল্প পেতে Mehedi Story চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল বাজিয়ে রাখুন।
ইফতেখার মাহমুদ। আমার সকল ধারণাকে এপিঠ ওপিঠ করে তোলার এক অদ্ভুত এবং অভাবনীয় কারণ। শুনুন, আপনি এমন এক কাজ করেছেন যা আপাত দৃষ্টিতে অত্যন্ত কঠিন এবং আপনি আহামরি কিছু না করেই তা করতে পেরেছেন। আপনি এক মেয়ের হৃদয়ের ক্ষত নিরাময়ের স্বকীয়তাকে কাজে লাগিয়েছেন। মনের সকল ভীতি আমার আংশিক দূর হয়েছে, কিন্তু কিছু কিছু প্রশ্ন এখনও রয়ে গেছে। আপনার সংস্পর্শে এসে আমি এক পাথর হৃদয়ের মেয়ে থেকে অনুভূতিপ্রবণ নারী হয়ে উঠেছি। আমার ভেতরে লুকানো অনিশ্চয়তা, ভীতি এবং দ্বিধা ধীরে ধীরে হালকা হয়েছে। আপনার নীরব উপস্থিতি আমাকে এক অন্য ধরনের শক্তি দিয়েছে। আমি আপনার প্রতি আকর্ষণ অনুভব করতে শুরু করেছি। এটা এক গভীর উপলব্ধির মতো, অথচ শুধুমাত্র অনুভূতির উপলব্ধিতেই জীবন চলে না, প্রয়োজন কিছু অঙ্গীকারের। আপনার কাছ থেকে না পাওয়া কিছু কথা আমাকে ভাবাচ্ছে বেশ। এই ভাবনাগুলো আমাকে নতুন করে আপনাকে ভাবতে বাধ্য করছে। আর সে থেকেই চিঠি, চিঠির উত্তরও চিঠির মাধ্যমেই চাইছি আমি। আপনি যদি সত্যিকার অর্থেই আমাকে চেয়ে থাকেন, তবে আমাকে পুরোপুরি জানাতে হবে আপনার অনুভূতি, আপনার ইচ্ছা এবং আমাদের সম্পর্কের ভবিষ্যৎ আপনি কেমন দেখতে চান। আপনার সংস্পর্শে আসার পর থেকে আমার ভেতরের পরিবর্তনগুলো আমি স্পষ্টভাবে উপলব্ধি করতে পারছি। কিন্তু আপনি কি চান? আপনি কি এই সম্পর্কের দায়িত্ব নিতে আসলেই প্রস্তুত? এটা সত্যি, আমি আপনার কাছে আসার পর নিজেকে অনেকাংশে মুক্ত এবং সাবলীল অনুভব করছি। আমার জীবনে সেই সকল ভাঙাচোরা ক্ষত যেগুলোকে আমি দীর্ঘদিন ধরে ধারণ করে রেখেছিলাম, আপনার নীরব উপস্থিতিতে তা সেরে উঠেছে। আপনি এক নিরাময়ের রূপক হয়ে দাঁড়িয়েছেন আমার জীবনে। তবে এই নিরাময় শুধু ততটুকুই নয়, আমার মনে হচ্ছে আপনি আমাকে এক নতুন পথের দিকে ঠেলে দিচ্ছেন, যেখানে দাঁড়িয়ে আমি আপনাকে আরেকভাবে অনুভব করতে বিশেষভাবে প্রয়োজন বোধ করছি। কিন্তু আমার মনে কিছু প্রশ্নও তো রয়ে গেছে। আমি আপনাকে শুধুমাত্র একজন অনুভূতির মানুষ হিসেবে চাই না। আমার ভালোবাসা কেবলমাত্র হৃদয়ের বিষয় নয়, এটি দায়িত্ব, এটি প্রতিজ্ঞা। ভালোবাসা আমার কাছে এক ধরনের অঙ্গীকার, যেটা আপনি ও আমি দুজনেই পূরণ করতে বাধ্য। আপনি কি সেই অঙ্গীকারের দায়ভার গ্রহণ করতে প্রস্তুত, নাকি আপনি আমাকে শুধুই সেই মেয়েটি হিসেবে দেখেন যে একা, যে ভঙ্গুর? আপনার সান্নিধ্য আমাকে মুক্তি দিয়েছে, কিন্তু একই সঙ্গে এক নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। আমাদের এই চাওয়া পাওয়ার সম্পর্কটা কি শুধুই অনুভূতির হবে, নাকি তার চেয়েও বেশি কিছু? আপনি যদি সত্যিই আমাকে চান, তাহলে আমার হৃদয়ের প্রতিটি খাঁজে থাকা এই প্রশ্নগুলোর উত্তর আমার চাই। আপনি কি সেই উত্তর দিতে পারবেন? আমার চাওয়া পূরণের দায়িত্ব নিতে পারবেন? আমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি হতে চলেছে? আপনি কি আমার পথ চলার সঙ্গী হতে চান, নাকি আর বাকি পুরুষদের মতো নিয়ম পালনে আপনিও একসময় ব্যস্ততা দেখাবেন, বাস্তবতার সাথে সুন্দর করে ফের পরিচয় করাবেন? আমার মন বলে আমাদের মধ্যে যে সংযোগ তৈরি হয়েছে তা খুব সহজে ভেঙে যাওয়ার নয়। আপনি যদি সত্যিই আমাকে চান, তবে সেই প্রতিজ্ঞার পথে একসাথে চলতে প্রস্তুত কিনা তা জানাই হবে আমার শেষ চাওয়া। ইফতেখার, এ কথা আমি বারবার বলবো, আমার কাছে ভালোবাসা মানে কেবল একটা অনুভূতি নয়। আমার কাছে ভালোবাসা মানে দায়িত্ব, যত্ন, শেষ অবধি থেকে যাওয়ার এক অঙ্গীকার। ইতি অরণি।
চিঠিটার মধ্য দিয়ে শুকনো বকুল ফুলের সুবাস পাওয়া যাচ্ছে। ইফতি খামটা খুলে দেখল, সেখানে পাঁচটা শুকিয়ে যাওয়া বকুল ফুল আর ছোট্ট একটা চিরকুট আছে। ইফতি চিরকুটটা বের করলো, সেখানে লেখা,
পাঁচটা বকুল মানে পাঁচটা অঙ্গীকার। সময় দেওয়া, যত্ন নেওয়া, গুরুত্ব বোঝানো, বিশেষ অনুভব করানো আর শেষ অবধি থেকে যাওয়া।
ইফতি চোখ বন্ধ করে চিঠি, চিরকুট আর খামটা ডান হাতে বুকে চেপে রাখল। বড় বড় শ্বাস ফেলতে ফেলতে বিড়বিড় করে বলল,
প্রিয় নারী আমার, তোমার চাওয়াগুলো আমার কাছে আদেশের অনুরূপ। আমি দিতে বাধ্য তোমায়।
অরণি ছাদের একটি কোনায় দাঁড়িয়ে আছে। তার চারপাশটা ভীষণ শান্ত। মধ্যরাতের আকাশ বিস্তৃত। চাঁদের মৃদু আলো তার মুখে এবং শাড়ির উপর রূপালী আভা ছড়িয়ে দিচ্ছে। শাড়িটি নীল রঙের, যা চাঁদের আলোতে রূপালী ও সাদা আলো দিয়ে মিশে গেছে। ফলে এটি একটি জাদুকরী ছাপ সৃষ্টি করছে। চাঁদের স্নিগ্ধ আলোতে তার মুখের ভাবের সূক্ষ্মতা আরও প্রাকৃতিক মনে হচ্ছে। কিছুটা দুঃখের মিশ্রণ, কিন্তু সেই সঙ্গে এক গভীর আনন্দ ফুটে উঠেছে চোখে মুখে। আকাশে তারাগুলো চকচক করছে। প্রকৃতি যেন একটি নিস্তব্ধ সঙ্গীত বাজাচ্ছে, যা রাতের শান্ত পরিবেশকে আরও মুগ্ধকর করে তুলছে। হালকা বাতাসে তার শাড়ির আঁচল এদিক ওদিক ঢেউ খেলছে, যেন রাতের সুবাসের সাথে মিশে যাচ্ছে। তার চোখ দুটি ঝলমল করছে, জ্যোৎস্নার সাথে তা যেন এক অদ্ভুত মাধুরী ছড়িয়ে পড়েছে। এক কাপ কফি ও এক কাপ চা হাতে ইফতি তখন ছাদে প্রবেশ করল। বাতাসে তীক্ষ্ণ পুরুষালী পারফিউমের গন্ধে অরণি চোখ বন্ধ করে বড় করে শ্বাস টানল। এই সুন্দর পরিবেশে প্রকৃতির সাথে মিলেমিশে তার উপস্থিতি একটি স্বপ্নের মতো মনে হচ্ছে, একটি সুন্দর রাতের গল্পের অংশ, যেখানে তাদের কথোপকথন ও মধুর স্মৃতিগুলো রাতটাই ছড়িয়ে পড়বে। ইফতি এগিয়ে এসে পাশাপাশি দাঁড়ালো। হাতের চায়ের কাপটা অরণির দিকে এগিয়ে দিয়ে বলল,
সুন্দর দেখাচ্ছে।
অরণি আর চোখে তাকালো ইফতির দিকে।
তারপর?
সত্যি বলছি, বিশ্বাস হচ্ছে না?
অরণি হেসে বলল,
বিশ্বাস না হওয়ার মতো না। চাঁদের আলোয় গাছের শুকনো পাতাটিকেও অসম্ভব স্নিগ্ধ দেখায়।
মুগ্ধ হয়ে তাকিয়ে থাকা ছাড়া অন্য কিছু তখন করতে ইচ্ছে করে না।
ইফতি কার্নিস থেকে অপরাজিতা ফুল ছিঁড়ে এনে অরণির কানে গুঁজে দিয়ে ফোন বের করে বলল,
একটা ছবি তুলি।
ঠিক আছে।
অরণি তাকাতেই ইফতি ফোনের ক্যামেরা অন করে বলল,
এমন সুন্দর তুমি আর চাঁদ একসাথে, ছবি না তুললে পাপ হবে।
অরণি হাসল, চায়ের কাপে চুমুক দিয়ে বলল,
ইফতি,
হুম।
আপনার কাছে ভালোবাসার সংজ্ঞা কি?
ইফতি সময় নিয়ে অরণির দিকে তাকালো। অরণি মেয়েটা দেখতে ভীষণ মিষ্টি। সারাদিন মুখে দুশ্চিন্তার ছাপ থাকে, কাজের চাপ থাকে, আর রাতের শেষান্তে এসে সে সামান্য নিশ্চিন্ত হয়। তাই দিনের অন্যান্য সময়ের তুলনায় এই সময় তাকে আরও স্নিগ্ধ দেখায়। তার উপর যখন চাঁদ স্বয়ং অরণিকে সাজাতে নিজের আলো দেয়, তখন সে যেন আরও মোহময়ী হয়ে ওঠে। সোনামুখী রূপালী চাঁদের আলোয় অরণি এদিক ওদিক তাকিয়ে মুচকি হাসল। ইফতি তা দেখে বলল,
আমার কাছে ভালোবাসা মানে অনুভূতিকে বলি। তবে আমি তোমাকে ভালোবাসি মানে তোমাকে ভালো রাখার দায়িত্ব আমার। তোমাকে ভালো রাখতে আমি অঙ্গীকারবদ্ধ।
অন্যদিকে মুখ ঘুরিয়ে হেসে ফেলল অরণি।
ভালোবাসেন? অনিচ্ছাকৃত না ইচ্ছাকৃত?
ইফতিও হাসল, মাথার পেছনের চুলে হাত বুলিয়ে বলল,
<laughs> ভালোবাসাটাও অনিচ্ছাকৃত। এখন যে বললাম তাও অনিচ্ছাকৃত। তোমার প্রতি আমার সব ধরনের আকর্ষণ অনিচ্ছাকৃত। শেষমেশ জানতে এসে তোমাতে ডুবলাম অনিচ্ছেদের শীর্ষেতা।
অরণি তাকালো ইফতির দিকে। চোখ মুখে তার অজানা এক আভা, প্রচণ্ড লোভ তার ভালোবাসা পাওয়ার। তাই ইফতিকে সে না চাইলেও তার মন চেয়ে বসেছে। ইফতিকে সে ভালো না বাসলেও তার মন ভীষণভাবে তার দিকে ঝুঁকেছে প্রতিনিয়ত। তার মন স্বার্থপরের মতো কাজ করেছে। ভালোবাসার আকাঙ্ক্ষায় সে ভালো না বেসেও এক পুরুষের মধ্যে সান্নিধ্য চাইছে। সবসময় পুরুষ জাতিকে ঘৃণা করে আসা অরণি নামের মেয়েটা এই নির্দিষ্ট পুরুষটাকে ভালোবাসতে উঠে পেরে লেগেছে, যেন ভালোবাসা আনতেই হবে, জোর করেই হোক সে আনবেই। অকস্মাৎ অরণির চোখে অন্য এক দ্যুতি খেলে গেল। থমথমে গলায় সে বলল,
আপনি প্রস্তুত ইফতি?
ইফতি আটকালো এই প্রশ্নটায়। অরণি কিসের প্রস্তুতির কথা জিজ্ঞেস করছে তা বোঝার মতো মানসিকভাবে যথেষ্ট বিকশিত সে। অথচ এ প্রশ্নের উত্তরে হ্যাঁ আমি প্রস্তুত ধরনের উত্তর অরণির মনে ভালো কোনো প্রভাব ফেলবে না। সে সময় নিয়ে বলল,
নিঃসন্দেহে।
ইফতি থামল, ফের বলল,
আর তুমি?
প্রেমের প্রতি আমার আগ্রহ নেই, বিয়ের প্রতি আরও না। অথচ নিয়ম মাফিক দুটোই মানুষ করে, না পারলে অন্তত একটা করে। নিজের কথাগুলো আমি জানিয়েছি, আপনার থেকেও শুনতে চাই। মনের সাথে যদি ইচ্ছে ও চিন্তা ভাবনাও মিলে যায়, তবে আমি শর্ত সাপেক্ষে বিয়েতে এগোতে চাই।
এতক্ষণ অবধি সবটা ঠিক থাকলেও এ পর্যায়ে এসে ইফতির কপাল কুঁচকে এলো। সে জিজ্ঞেস করল,
কেমন শর্ত?
সম্পর্কহীন অবস্থায় সম্পর্কে জড়ানোর মুহূর্তে অরণি সরাসরি বৈবাহিক প্রস্তাব রাখল, তাও শর্ত জুড়ে। ব্যাপারটা অত্যন্ত অবাক করার মতো। অন্য কোনো ছেলে হলে কেমন প্রতিক্রিয়া দেখাতো জানা নেই, তবে ইফতির কাছে এখনও খুব অস্বাভাবিক লাগছে না। অথচ অরণি যেন চাইছে ইফতি প্রচণ্ড অস্বাভাবিক অনুভব করতে করতে হতবিহ্বল অবস্থায় হাঁ হয়ে দাঁড়িয়ে থাকুক। তাই বলল,
বিয়ে যদি হয় তবে বিয়ের পর আমরা দুজন আলাদা থাকব। আপনি আপনার বাবার কাছে, আমি আমার মায়ের কাছে।
অবিলম্বে ইফতি বলে উঠল,
এ কি অলক্ষণে কথা অরু?